মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিচ্ছি, সাথে আস্ত তেজপাতা, দারচিনি, এলাচি, দারচিনি, এলাচি আর লং দিয়ে দিছি, আর সাথে অনেকখানি লবণ দিয়ে দিছি পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। গরুর গোশ, তেল, চর্বি, গরুর গোশ মিলানো, ওইটা ভুনা ভুনা করব। এই যে গোশ, হাড়, গোশ, গোশের সাথে তেল চর্বিও আছে একসাথে মিলানো, এটা ভুনা ভুনা করব। দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট, দিয়ে দেবো আদা রসুন জিরার পেস্ট, সাথে দিব হলুদ মরিচ দুই চামচ, হলুদ দেড় চামচ, পুরো দুই চামচ না, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আড়াই চামচের মতো, যেহেতু ঝাল। এটা হচ্ছে জিরা, জিরার গুঁড়া দুই চামচ। এখানে গরম মশলা, দারচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রী, পোস্তার দানা সব কিছু একসাথে দিয়ে দিলাম দুই চামচ। ভালো করে কষায় নেব। দিয়ে দিব পানি, পানি দিয়ে ভালো করে কষাবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে গেছে। এখন এটার মধ্যে গোশগুলো দিয়ে দেব। হাড় আছে, হাড়, তেল, চর্বি সব কিছু মিলানো একসাথে রান্না করব। ভালো করে হোক। এখন দিয়ে দিব পানি, কষানো হয়ে গেছে, দিয়ে দেব পানি, গরম করে নিচ্ছি পানি।
প্রেশার কুকারে দিলে হাড়গুলো ভালো মতো সেদ্ধ হয়ে যেত, নরম হয়ে যেত। প্রেশার কুকারে দিলাম না, হাঁড়িতেই দিলাম কড়াইয়ের মধ্যে। এটা তাহলে হোক। একটু সামান্য চিনি দিয়ে দিছি, অফ ক্যামেরায় একটু চিনি দিয়ে দিছি। লবণ কিন্তু পেঁয়াজের সাথেই আমি দিয়ে দিছি। এটা ভালো করে হোক। ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গোশ হয়ে গেছে, এরকম মাখা মাখা ঝোল থাকবে।